বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএলের সামনের আসরে থাকছে বড় পরিবর্তন। এবারের বিপিএল হবে মাত্র পাঁচ দল নিয়ে। আজ গুলশানের নাভানা টাওয়ারে বিপিএল গভর্নিং কাউন্সিলের সভার পর ফ্র্যাঞ্চাইজিগুলোর মালিকানা চূড়ান্ত করেছে BCB. বসুন্ধরা গ্রুপের টগি স্পোর্টস পেয়েছে রংপুর রাইডার্সের মালিকানা, চট্টগ্রাম পেয়েছে ট্রায়াঙ্গল সার্ভিস, রাজশাহী পেয়েছে নাবিল গ্রুপ, সিলেট পেয়েছে ক্রিকেট উইথ সামি, আর ঢাকা ফ্র্যাঞ্চাইজির মালিক হয়েছে champion sports. BPL governing council জানিয়েছে, সব ফ্র্যাঞ্চাইজি মালিকানা দেওয়া হয়েছে অর্থনৈতিক স্বচ্ছতা ও প্রস্তুতি বিবেচনা করেই। আগামী পাঁচ বছরের জন্য এই চুক্তি কার্যকর থাকবে। তবে আগামীকাল থেকে পাঁচ কর্মদিবসের মধ্যে দশ কোটি টাকার ব্যাংক গ্যারেন্টি না দিলে তারা প্লেয়ার্স ড্রাফটে অংশ নিতে পারবে না। এবারের বিপিএল শুরু হবে ডিসেম্বরের মাঝামাঝি সময়, আর প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হবে সতেরো নভেম্বর। এই রকম স্পোর্টস নিউজ পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।